তো আমি লাস্ট যেটা বলছিলাম, আমরা হোয়াইট বোর্ডে লিখছিলাম যে আমরা যদি হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, মানে এক থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো মনে রাখতে চাই, তাহলে এটা আমরা মনে রাখতে পারি। আহ সেটা কিরকম ছিল আমরা হচ্ছে দেখেছিলাম, এভাবে করে আমরা দেখেছিলাম যে হচ্ছে আমরা একটা ডিজিট লিখেছিলাম পনেরো দশ দশ এগারো, পনেরো দশ দশ এগারো। তো এই প্রথমটা হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা সেটা হচ্ছে ইন্ডিকেট করে। প্রথমটা হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা, তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা, এক থেকে পঞ্চাশ পর্যন্ত হচ্ছে পনেরোটা, পঞ্চাশ থেকে একশো হচ্ছে দশটা, এক থেকে পঞ্চাশ পর্যন্ত পনেরোটা, পঞ্চাশ থেকে একশো হচ্ছে দশটা, পঞ্চাশ থেকে একশো হচ্ছে দশটা। তারপর হচ্ছে একশো থেকে দেড়শো কয়টা, একশো থেকে দেড়শো হচ্ছে দশটা, দেড়শো থেকে দুইশো হচ্ছে এগারোটা, এক থেকে পঞ্চাশ পর্যন্ত পনেরোটা, তারপর হচ্ছে পঞ্চাশ থেকে একশো হচ্ছে দশটা, একশো থেকে দেড়শো হচ্ছে, একশো থেকে দেড়শো হচ্ছে কয়টা, একশো থেকে দেড়শো হচ্ছে দশটা, আর দেড়শো থেকে দুইশো হচ্ছে পনেরোটা। এভাবে করে আপনারা মনে রাখতে পারেন, তো এটা আপনাদের কাজে দিবে। অর্থাৎ যদি হঠাৎ করে বলে বসে যে একশো থেকে দুইশো পর্যন্ত কয়টা, তখন আপনি বলবেন একশো থেকে দুইশো পর্যন্ত হচ্ছে দশ আর এগারো একুশটা। যদি বলা হয় পঞ্চাশ থেকে দেড়শো পর্যন্ত কয়টা, পঞ্চাশ থেকে দেড়শো পর্যন্ত কয়টা, তখন আপনি বলবেন যে বিশটা। আবার যদি বলে এক থেকে দেড়শো পর্যন্ত কয়টা, তখন আপনি বলতে পারবেন হচ্ছে এক থেকে দেড়শো পর্যন্ত হচ্ছে পঁয়ত্রিশটা। এইভাবে করে আপনারা হচ্ছে এক থেকে দুইশো পর্যন্ত যদি ডিরেক্ট আসে তাহলে আপনারা এগুলো বলতে পারবেন, নাহলে তো গুণে বের করা অনেক টাইম লাগবে। জাস্ট এগুলো আমাদের রেডিমেড অ্যান্সার দিয়ে দিবে। এগুলো আপনারা হচ্ছে খাতে নোট করে নিয়েন। এরপর হচ্ছে আমরা দেখব যে মৌলিক সংখ্যা থেকে হচ্ছে আর কি ধরনের প্রশ্ন আসে। মৌলিক সংখ্যা থেকে অনেক ধরনের প্রশ্ন আসে, তো আমরা সেই প্রশ্নগুলো নিয়ে এখন কথা বলবো। তো প্রশ্নগুলো নিয়ে কথা বলবো, প্রশ্নগুলো আমরা একটু দেখি আমাদের পরের স্লাইডে কি আছে। তো এখানে কিছু এডিশনাল তথ্য আছে যেগুলো আমরা নিয়ে কথা বলেছি অলরেডি। যেমন এখানে আছে আপনার একশো থেকে দেড়শো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো, এগুলো আপনারা একটু লিখে নিন। একশো থেকে দেড়শো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কোনগুলো, একশো এক আছে, একশো তিন আছে, একশো সাত আছে, একশো নয় আছে, একশো তেরো আছে, একশো সাতাশ আছে, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ, একশো উনপঞ্চাশ। কি বললাম? একশো এক, একশো তিন, একশো সাত, একশো নয়, একশো তেরো, একশো সাতাশ, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ, একশো উনপঞ্চাশ। এই সবগুলো হচ্ছে একশো থেকে দেড়শো পর্যন্ত মৌলিক সংখ্যা। এগুলো হচ্ছে একশো থেকে দেড়শো পর্যন্ত মৌলিক সংখ্যা। এই হচ্ছে এখানে দশটা মৌলিক সংখ্যা। এরপর আছে দেড়শো থেকে দুইশো পর্যন্ত। দেড়শো থেকে দুইশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এগুলো আপনারা পরে ভিডিওটা দেখার সময় লিখে নিন। দেড়শো থেকে দুইশো পর্যন্ত কি আছে? একশো একান্ন, একশো সাতান্ন, একশো তেষট্টি, একশো সাতষট্টি। এগুলো তো মুখস্থ করার বিষয় না যদিও, তারপরেও এগুলো যদি আপনি বারবার লিখেন তাহলে আপনার এগুলো হয়তো অপশন দেখলে আপনার সেন্স কাজ করতে পারে যে এটা হচ্ছে মৌলিক সংখ্যা হবে, এটা মৌলিক সংখ্যা হবে না। তো আপনার হচ্ছে একশো একান্ন, একশো সাতান্ন, একশো তেষট্টি, একশো সাতষট্টি, একশো তিয়াত্তর, একশো উনআশি, একশো একাশি, একশো একানব্বই, এভাবে করে জাস্ট জোর জোর করে মনে রাখলে আমার মনে হয় মনে থাকবে বেশি।
একশো একান্ন সাতান্ন, তেষট্টি সাতষট্টি, তিয়াত্তর উনআশি, একাশি একানব্বই, একশো তিরানব্বই সাতানব্বই নিরানব্বই, একশো তিরানব্বই সাতানব্বই নিরানব্বই। এই এগারোটা হচ্ছে দেড়শো থেকে দুইশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলা। তো এগুলো যদি একটু মনে রাখেন তাহলে আপনাদের জন্য কাজে দিবে। এরপরে এখান থেকে যে ধরনের প্রশ্নগুলো আসে, আপনার বলা থাকে যেমন দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত, দুই অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত, বা তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত। তো এখন এর জন্য আমাকে জানতে হবে দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত। তো দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে এগারো, আর দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে সাতানব্বই। দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে এগারো, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে সাতানব্বই। তাহলে সাতানব্বই থেকে এগারো মাইনাস করলে কত আসে? সাতানব্বই থেকে এগারো মাইনাস করলে আসে হচ্ছে ছিয়াশি। অর্থাৎ আহ দুই অঙ্কের ক্ষুদ্রতম আর বৃহত্তম মৌলিক সংখ্যার পার্থক্য হচ্ছে ছিয়াশি। এরপরে যদি বলা হয় তিন অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম মৌলিক সংখ্যার পার্থক্য, তিন অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম মৌলিক সংখ্যার পার্থক্য, তাহলে তিন অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে নয়শো সাতানব্বই আর তিন অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে একশো এক। অর্থাৎ তিন অঙ্ক দ্বারা গঠিত মৌলিক সংখ্যা যেটা হচ্ছে সবচেয়ে ছোট সেটা হচ্ছে একশো এক, আর তিন অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে সাতানব্বই। তাহলে তিন অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য হচ্ছে নয়শো সাতানব্বই থেকে একশো একশো এক বাদ দিলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো জাস্ট এই তথ্য দুইটা আপনারা হচ্ছে নোট করে রাখবেন, তাহলেই হবে। এরপরে আপনার হচ্ছে এখানে প্রশ্ন থাকে যে নিচের হচ্ছে কেটে গেছে, যাই হোক আমরা এই বড় সংখ্যা যদি দেয়া থাকে তাহলে তো আমরা দেখেই বুঝবো না এটা মৌলিক সংখ্যা, কারণ এগুলো তো আমরা জানি না। যদি আমরা দেখে বুঝতে না পারি তাহলে উপায়টা হচ্ছে এই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার আহ দেখতে হবে এই সংখ্যাগুলোকে এগারো দিয়ে ভাগ যায় কিনা, এই সংখ্যাগুলোকে তেরো দিয়ে ভাগ করা যায় কিনা। অর্থাৎ যদি বড় সংখ্যা থাকে, যদি বড় সংখ্যা থাকে তাহলে কি করতে হবে, দেখতে হবে এগারো দিয়ে ভাগ করা যায় কিনা বা তেরো দিয়ে ভাগ করা যায় কিনা। ডিরেক্ট হচ্ছে দুই তিন চার পাঁচ, আপনি এগুলো দিয়ে ভাগ করতে পারবেন না, ঠিক আছে? যেমন এখানে তানজিন আপু দিয়েছে একশো তেতাল্লিশ, দুইশো উননব্বই, একশো সতেরো, তিনশো উনষাট, এর মধ্যে কোনটি মৌলিক সংখ্যা? যদি আপনার মৌলিক সংখ্যার লিস্টগুলো যদি আপনার জানা থাকে তাহলে তো আপনার হয়ে গেল, মৌলিক সংখ্যা আপনি বের করতে পারবেন। যেমন আমাদের এখানে যেগুলো আছে, আমাদের এখানে কি আছে দুইশো একুশ, তো দুইশো একুশকে এগারো দিয়ে ভাগ করা যায়, এগারো এগারো দুইশো একুশ। দুইশো সাতাশকে কি ভাগ করা যায়, দুইশো তেইশকে কি ভাগ করা যায়, দুইশো উনত্রিশকে কি ভাগ করা যায় কিনা? তো আমরা সবসময় কি করি, যখন বিজোড় সংখ্যা হয় তখন আমরা তিন দিয়ে ভাগ করার চেষ্টা করি, তিন দিয়ে না গেলে আমরা হচ্ছে সাত দিয়ে ভাগ করার চেষ্টা করি, বা পাঁচ দিয়ে তো দেখাই যেত, লাস্টে পাঁচ থাকলে পাঁচ দিয়ে ভাগ যায়। তো এরকম যে সংখ্যাগুলো আছে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করে দেখি, জোড় হলে আমরা দুই দিয়ে ভাগ করে, জোড় হলে তো মৌলিক সংখ্যা হবে না, জোড় সংখ্যা অপশনে দিবেও না, তাহলে দুই এখানে আসবেই না।
তিন দিয়ে ভাগ করে আমরা দেখি। তাহলে তিন দিয়ে ভাগ করে আমরা দেখব কিভাবে, আমরা দেখবো অঙ্কগুলো যোগফল তিন দিয়ে ভাগ করা যায় কিনা। যেমন এখানে আছে চার আর নয়, চার আর নয় হচ্ছে কত? তেরো, তেরো দিয়ে ভাগ করা যায় না, তার মানে এটা মৌলিক সংখ্যা মানে হবে কিনা এটা দেখার জন্য আমাকে আরো কিছু সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেমন হচ্ছে আমি পাঁচ দিয়ে ভাগ করে দেখতে পারি, আমি হচ্ছে সাত দিয়ে ভাগ করে দেখতে পারি, আমি নয়, কোনো না কোনো ভাবে একটা দিয়ে যদি আমরা ভাগ করে ফেলতে পারি, তো ভাগ করে ফেললে ফেলতে পারলেই হচ্ছে সেটা মৌলিক সংখ্যা না। যেমন এখানে দুইশো একুশ সংখ্যাটা এগারো দিয়ে ভাগ করা যাবে, তার মানে এটা নিশ্চিত এটা মৌলিক সংখ্যা হবে না। আমাদের বলেছে কোনটা মৌলিক সংখ্যা হবে না, তার মানে যেহেতু দুইশো একুশ দিয়ে ভাগ করা যায় তার মানে এটা মৌলিক সংখ্যা হবে না, তাহলে অ্যান্সার হচ্ছে দুইশো একুশ। এখন তানজিন আপু যে প্রশ্ন দিয়েছে আমি একটু চ্যাট বক্স থেকে ওইটা কপি করে নিয়ে আসতেছি। আপু বলেছেন চারটা প্রশ্ন, একটা হচ্ছে একশো তেতাল্লিশ, প্রশ্নটা হচ্ছে একশো তেতাল্লিশ আর হচ্ছে তিনশো উনষাট। আমি এখানে একটু লিখি, চারটা প্রশ্ন অপশন হচ্ছে, কেটে গেছে, এখানে পেস্ট হচ্ছে না। আচ্ছা আমি লিখি একশো তেতাল্লিশ, তারপর হচ্ছে একশো তেতাল্লিশ, দুইশো উননব্বই, দুইশো উননব্বই, একশো সতেরো আর হচ্ছে তিনশো উনষাট। এখন বের করতে হবে এখানের কোনটা মৌলিক সংখ্যা। এখন দেখেন এখানে কোনটা মৌলিক সংখ্যা বের করার জন্য আমরা সংখ্যাগুলোকে ভাগ করতে পারি। কিভাবে ভাগ করতে পারি? যেমন দেখেন একশো সতেরো সংখ্যাটা খেয়াল করে দেখেন, একশো সতেরো সংখ্যাটার অঙ্কগুলো যোগ করেন সাত আর এক আট এক নয়, তার মানে এই সংখ্যাটা তিন দ্বারা ভাগ যায়। একশো সতেরো সংখ্যাটা তিন দ্বারা ভাগ নয় হয়, তার মানে এটা মৌলিক সংখ্যা না, কারণ এটা তিন দ্বারা ভাগ যায়, তাহলে এটা বাদ, বাদ দিয়ে ফেললাম। এখন এইখানে দেখেন এই সংখ্যাটা চার আট তিন সাত এক আট, এটা তিন দিয়ে ভাগ যাচ্ছে না। এটা আট আট দুই দশ আর নয় উনিশ, এটাও তিন দিয়ে ভাগ যাচ্ছে না। আবার এটা তিন আর পাঁচ আট আট নয়, আট দোকানে ষোলো সতেরো, এটা তিন দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে এটা তিন দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে আমরা অন্য সংখ্যাগুলো দিয়ে দেখি, আমরা সাত দিয়ে দেখতে পারি। যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে এখানে কত আসে? আহ সাত দিয়ে ভাগ যাবে না, পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে পঞ্চাশ বার একান্ন বার যাবে ভাগ, তিনশো পঞ্চাশ, তিনশো একান্ন বার যাবে, সাত দিয়ে ভাগ যাচ্ছে না। এটাকে সাত দিয়ে ভাগ করলে চার সাতা আঠাশ, এটাও সাত দিয়ে ভাগ যাবে না, এটাকে সাত দিয়ে ভাগ করা যাবে না। তাহলে সাত না না হলে কথা হচ্ছে নয়, তো নয় হচ্ছে তিন দিয়ে ভাগ না গেলে নয় দিয়ে ভাগ যায় না কোনো সংখ্যা, কোনো সংখ্যা তিন দিয়ে ভাগ না গেলে সেটা কি হবে না, নয় দিয়ে ভাগ যাবে না। যেহেতু তিন দিয়ে যায় না তাহলে নয় দিয়ে আমরা দেখবো না। এখন আমরা দেখতে পারি এগারো দিয়ে তেরো দিয়ে। তো এখন আপনারা এগারো তেরো দিয়ে ভাগ করে দেখেন, যদি আমরা এখানে এগারো দিয়ে ভাগ করি তাহলে এই সংখ্যাটা হচ্ছে এগারো দিয়ে ভাগ যাবার কথা, কারণ এগারো দিয়ে ভাগ দিলে এগারো একে এগারো, এগারো একে এগারো থাকে হচ্ছে তিন, হয় হচ্ছে তেত্রিশ, তার মানে তিন এগারো তেত্রিশ, সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে। তো আমি কিন্তু একটাকে বলেছিলাম যে যদি আপনার বড় সংখ্যা দেওয়া থাকে আপনি প্রথমে এগারো আর তেরো দিয়ে ভাগ করবেন। এগারো আর তেরো দিয়ে ভাগ করলে আপনি দেখবেন যে আপনার মৌলিক সংখ্যাটা পেয়ে যাওয়ার মানে যেটা মৌলিক সংখ্যা না সেটা পেয়ে যাওয়ার সম্ভাবনা একবার সিক্সটি সেভেন্টি এইটটি পার্সেন্ট হয়ে যাবে। এগারো আর তেরো দিয়ে ভাগ করা শুরু করলে আপনি হচ্ছে একটা সংখ্যা মৌলিক সংখ্যা না সেটা হচ্ছে মানে খুব তাড়াতাড়ি বের করতে পারবেন। ফার্স্টে আপনি তিন দিয়ে ভাগ করে দেখবেন একবার, তিন দিয়ে ভাগ না গেলে তো নয় দিয়েও যাবে না, তার মানে হচ্ছে ছয় দিয়েও যাবে না। তার মানে আপনি হচ্ছে সংখ্যাটা প্রথমে তিন দিয়ে ভাগ করে দেখার পর যদি না যায় আপনি এগারো তেরো দিয়ে ভাগ করেন, তাহলে দেখেন এই সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে এটাও মৌলিক সংখ্যা হতে পারে না। কেন? কারণ এগারো দিয়ে ভাগ করলে এগারো কে এগারো থাকে হচ্ছে তিন, তেত্রিশ, এটাও মৌলিক সংখ্যা হবে না, এগারো দিয়ে ভাগ যাচ্ছে। এখন এইটা দেখেন যদি আমরা ভাগ করি, তো যদি আমরা হচ্ছে আহ ভাগ করি এটাকে এগারো দিয়ে, এগারো দিয়ে ভাগ করলে এগারো দোকানে আসে বাইশ, এগারো দোকানে আসে বাইশ, থাকে হচ্ছে উনসত্তর, তার মানে এটা এগারো দিয়ে ভাগ করা যায় না। এটাকে এগারো দিয়ে ভাগ করা যাবে? এটা হচ্ছে তিন এগারো তেত্রিশ, থাকে হচ্ছে উনত্রিশ, তার মানে এটাও এগারো দিয়ে ভাগ করা যায় না। আমরা এখন তেরো দিয়ে ভাগ করে দেখি, তেরো দিয়ে ভাগ করলে কি হবে? তেরো দিয়ে ভাগ করলে তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, থাকে হচ্ছে উনত্রিশ, তার মানে এটাও তেরো দিয়ে ভাগ করা যাবে না। যদি এটাকে ভাগ করি, তেরো দিয়ে ভাগ করলে কত হয় দেখেন, তেরো দিয়ে ভাগ করলে হচ্ছে তেরো দুগুণে ছাব্বিশ, খেয়াল করে দেখেন তেরো দুগুণে ছাব্বিশ, থাকে হচ্ছে নয়, নিরানব্বই, তার মানে এটাও মেবি তেরো দিয়ে ভাগ করা যায় না। তাহলে তেরো দিয়ে ভাগ করে না গেলে আমাকে সতেরো দিয়ে ভাগ করে দেখতে হবে, এর মানে এটা আপনার দুর্ভাগ্য, সতেরো দিয়ে ভাগ না গেলে উনিশ দিয়ে দেখতে হবে। এরপরে আশা করি আর লাগবে না আর কি। যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি তিনশো উনষাটকে, সতেরো দুগুণে চৌত্রিশ থাকে উনিশ, সতেরো দিয়ে ভাগ যাচ্ছে না। এটাকে ভাগ করলে সতেরো একে সতেরো, সতেরো একে সতেরো, তারপর থাকে হচ্ছে কত এগারো, একশো উনিশ। একশো উনিশকে সতেরো দিয়ে ভাগ করা যায় কিনা আমরা একটু দেখি। তো একশো উনিশকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করতে যাই তাহলে সতেরোকে আমরা গুণ করি, সতেরোর সাথে যদি আমরা সাত গুণ করি, সাত সাত দশে সত্তর, সাত সাতা উনপঞ্চাশ, এইটা মেবি হচ্ছে সতেরো দিয়ে ভাগ যাবে। দুইশো উননব্বইকে আমরা মেবি সতেরো দিয়ে ভাগ করতে পারবো। কেন? কারণ সতেরোকে যদি আমরা প্রথমে যদি ভাগ করি, সতেরো একে সতেরো থাকে হচ্ছে এগারো, সংখ্যাটা হয়েছে একশো উনিশ। সতেরো ইন্টু সাত গুণ করলে কত হয়ে যাবে? একশো উনিশ হয়ে যাবে। সাত সতেরো একশো উনিশ, তার মানে এই সংখ্যাটা সতেরোতে ভাগ যায়। তাহলে এই লাস্ট যে সংখ্যাটা সেটা হচ্ছে মানে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা বেশি। এখন কথাটা আমি যেটা বলেছিলাম, আমরা তো পরীক্ষায় এত টাইম পাবো না, আমরা তাহলে কি করব? আপনার অপশনে যে ম্যাথগুলো দেয় এগুলো ম্যাক্সিমামই আপনার এগারো তেরো এগুলো দিয়ে ভাগ, মানে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আপনার আহ সাত দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে, নয় দিয়ে এগুলো দিয়ে আপনি ভাগ করতে পারবেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে হয় এগারো নাহলে তেরো দিয়ে ভাগ যাবে। আপনার যদি এর মানে বেশি হয় আপনি সতেরো আর উনিশ দিয়ে ট্রাই করবেন, করলে মোটামুটি হয়ে যাওয়ার কথা। মানে যেগুলো আপনার সংখ্যা দেখেই মনে হচ্ছে বিদঘুটে সংখ্যা, তখন আপনি কি করবেন, এই এগারো তেরো সতেরো এগুলো দিয়ে ট্রাই করতে পারেন। আচ্ছা, তো এরপরে আমরা জাস্ট যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে আমরা আহ দেখবো হচ্ছে মৌলিক দ্বিজোড়। এটা তেমন কিছু না, এটা আপনারা জানেন। মৌলিক দ্বিজোড় হচ্ছে যদি পর পর দুইটা সংখ্যা মৌলিক সংখ্যার পার্থক্য দুই থাকে, পর পর দুইটা মৌলিক সংখ্যার পার্থক্য দুই থাকলে তাকে বলা হয় মৌলিক দ্বিজোড়। যেমন এখানে তিন পাঁচ দুইটাই মৌলিক সংখ্যা পার্থক্য দুই, পাঁচ সাত দুইটাই মৌলিক সংখ্যা পার্থক্য দুই, এগারো তেরো দুইটাই মৌলিক সংখ্যা পার্থক্য দুই, সতেরো উনিশ দুইটাই মৌলিক সংখ্যা পার্থক্য দুই। তাহলে এগুলো হচ্ছে মৌলিক দ্বিজোড়। এক থেকে একশো পর্যন্ত এরকম মৌলিক দ্বিজোড় হচ্ছে আটটা। তাহলে দুইটা মৌলিক সংখ্যা পাশাপাশি থাকলে, কাছাকাছি থাকলে এবং যদি পার্থক্য দুই হয় তাহলে তাদেরকে বলা হয় মৌলিক দ্বিজোড়। আর যদি তিনটা মৌলিক সংখ্যা হয়, তিনটা মৌলিক সংখ্যার পার্থক্য যদি দুই দুই করে থাকে, যেমন তিন আর পাঁচের পার্থক্য দুই, আবার পাঁচ আর সাতের পার্থক্য দুই, যদি এরকম হয় পার্থক্য দুই দুই করে থাকে তিনটা মৌলিক সংখ্যা, তাহলে সেটাকে বলা হয় মৌলিক ত্রিজোড় সংখ্যা। আর মৌলিক ত্রিজোড় সংখ্যা একটাই, মৌলিক ত্রিজোড় হচ্ছে একটাই। এরপর যে সহমৌলিক সংখ্যাটা জাস্ট জানলে হবে। সহমৌলিক সংখ্যা হচ্ছে যদি দুইটা সংখ্যার মধ্যে কমন কোনো উৎপাদক না থাকে তাহলে তারা সহমৌলিক। যেমন আমি বললাম তিন আর হচ্ছে আমি বললাম তিন আর দশ, তিন আর দশের মধ্যে কমন কোনো উৎপাদক নাই, কমন কোনো উৎপাদক না থাকলে তাহলে হচ্ছে এরা সহমৌলিক, কমন কোনো উৎপাদক না থাকলে এরা হচ্ছে সহমৌলিক। এই ছিল আমাদের আজকের মোটামুটি আমরা যা যা পড়াতে চেয়েছি আর কি। তো সহমৌলিক হচ্ছে যদি হচ্ছে আমরা দুইটা সংখ্যার মধ্যে কমন কোনো উৎপাদক না পাই, তাহলে আমি তিন আর দশের মধ্যে এমন কোনো উৎপাদক পাবেন না, এক পাবেন, এক তো সব জায়গায় আছে, এক বাদে অন্য যে কোনো আপনি উৎপাদক নেবেন, যদি কমন কিছু না থাকে সেটা হচ্ছে এরা হচ্ছে সহমৌলিক হবে।